মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সংহতি যাত্রা শুরু করলেন মোথাবাড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা রাজ্যের প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন। এদিন মোথাবাড়ি বিধানসভা কেন্দ্রের প্রধান কার্যালয় থেকে এই পদযাত্রা শুরু হয়, শেষ হয় গ্রিন মার্কেটে। মন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন মালদা জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ ফিরোজ শেখ, বন ভূমি কর্মাধ্যক্ষ আব্দুর রহমান সহ জনপ্রতিনিধি ও তৃণমূল কর্মীরা।
আমি শুধু একটাই বলতে চাই, ভারতবর্ষের সংবিধান সর্বধর্মের সমন্বয় এবং আমাদের সংবিধান যেটা বলে প্রত্যেকটা ধর্ম, বর্ণ, জাতি নির্বিশেষে সকলেই সমান এবং ধর্ম যার যার এবং প্রত্যেকটা ধর্মকে আমরা যেমন রেসপেক্ট করব, নিজের ধর্মকে পালন করব, এটাই হচ্ছে আমাদের সংবিধান। ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের সংস্কৃতি সম্প্রীতির সংস্কৃতি, এখানে আমাদের ঐক্যের সংস্কৃতি। আজকে কোনো বা কোনো একটি দল, একটা অশুভ শক্তি মাথাচাড়া দিয়ে উঠেছে আমাদের এই সংবিধানকে ভেঙে দেওয়ার জন্য। আমাদের যে সংবিধানের নীতিকথা, সেই নীতিকথাকে পদে পদে তারা আজকে ভুলুণ্ঠিত করছে। তাদের প্রতিবাদে আজকে আমাদের মিছিল। আমাদের মন্দির নিয়ে কোনো অসুবিধা নেই, আমাদের মসজিদ নিয়েও কোনো অসুবিধা নেই, আমাদের গির্জা নিয়েও কোনো অসুবিধা নেই, কিন্তু আমরা নিজের ধর্ম পালন করতে গিয়ে যদি অপরের ধর্ম বা অপর ধর্মের লোককে যদি আমরা ঠেস পৌঁছাই, সেখানেই আমাদের প্রতিবাদ। আমরা নিজের ধর্ম পালন করি, যে যার মতো করে অপর ধর্মকে শ্রদ্ধা করব, সেটাই হচ্ছে আমাদের বাংলার সংস্কৃতি, ভারতবর্ষের সংস্কৃতি, ভারতবর্ষের সংবিধান। তাই আজকের দিনে আমরা সর্বধর্ম সমন্বয়ে আজকে বাংলার মুখ্যমন্ত্রী তথা আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী দিদি মমতা ব্যানার্জি এবং আমাদের দাদা অভিষেক ব্যানার্জির নির্দেশে আমরা সংহতি পদযাত্রা করেছিলাম এবং প্রচুর মানুষ স্বেচ্ছায় আজকে এই সংহতি পদযাত্রায় সামিল হয়েছে, তাদেরকেও আমি আন্তরিক ধন্যবাদ জানাই। আমি সকলকে অনুরোধ করব যে ঘর ভেঙে দিয়ে নয়, ঘর ভেঙেই কিন্তু সুখ পাওয়া যায়, ঘর ভেঙে দিয়ে নয়, ঘরকে গড়ে দিয়েই কিন্তু সুখ পাওয়া যায়। ভেঙে দিয়ে কোনোদিন শান্তি পাওয়া যায় না, শান্তি বিরাজ করে সম্প্রীতির মধ্য দিয়ে। আসুন আমরা সম্প্রীতির বাংলা গড়ে উঠি, আমরা সম্প্রীতির ভারতবর্ষ গড়ে তুলি।
বন্দে মাতরম। বন্দে। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। সংহতি মিছিলে দলে দলে যোগ দিন। অসভ্য শক্তি নিপাত যাক। বন্দে মাতরম। সংহতি মিছিলে দলে দলে যোগ দিন। আজকের সংহতি মিছিলে দলে দলে যোগ, দলে দলে যোগ দিন। আজকের সংহতি পদযাত্রায় দলে দলে যোগ দিন।